নবান্নে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর ধমক, আর তারপরে ঝাঁটা হাতে এলাকা পরিষ্কার বিডিও। ডেঙ্গু সতর্কতা এবং প্লাস্টিক বর্জনের বার্তা নিয়ে মঙ্গলবার দুপুরে পুরাতন মালদার শাহাপুর সেতু মোড় সংলগ্ন বিভিন্ন এলাকায় অভিযান চালানো হলো পুরাতন মালদা ব্লক এবং পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে। এদিনের এই ডেঙ্গু প্রতিরোধ প্রচার অভিযানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি। এছাড়া উপস্থিত ছিলেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা রাজবংশী, শাহাপুর অঞ্চলের প্রধান মাম্পি সাহা দাস সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মী এবং শাহাপুর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। এদিনের প্রচার অভিযানে পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি নিজের হাতে ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করতে নামেন এবং এলাকার জনগণকে সচেতন করেন কিভাবে এই পতঙ্গবাহিত অর্থাৎ ডেঙ্গু রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং পরামর্শ দেন। পাশাপাশি শাহাপুর সেতু মোড় এলাকার বিভিন্ন দোকানের বর্জ্য জল রাস্তায় ফেলে দেওয়া হয় এবং তার থেকেই মশা মাছির উপদ্রব হয়। অভিযুক্ত দোকানদারের সঙ্গে কথা বলে তাদের হুঁশিয়ারি দেওয়া হয়, পরবর্তীতে যেন এই দোকানের নোংরা জল রাস্তায় না ফেলা হয়। এদিনে প্রচার অভিযানে অংশগ্রহণ করে বিডিও সেজুতি পাল জানান, বর্ষা পড়তেই শুরু হয়েছে ডেঙ্গুর প্রকোপ, তাই এলাকার মানুষকে সচেতন করার উদ্দেশ্যেই মমতা ব্যানার্জি তাই এলাকার মানুষকে সচেতন করার উদ্দেশ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে মানুষকে সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে।
প্রশাসনিক নির্দেশ অনুযায়ী আমাদের 2 দিন ব্যাপী সমস্ত ব্লক এবং সমস্ত মালদা জেলাতেই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে। এর প্রধান উদ্দেশ্য হলো জনগণকে সচেতন করা, যাতে তার আশেপাশ পরিচ্ছন্ন রাখা হয়, ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি রোগ না হয়। এবং আমরা এর সঙ্গে আরও একটি নতুন সংযোজন করেছি, সেটা হচ্ছে প্লাস্টিকটা বর্জন করা। যেহেতু প্লাস্টিক আমাদের দিন দিন খুব ভয়াবহতার আকার নিচ্ছে এবং আমাদের মাটির নিচে জল শুকিয়ে যাচ্ছে, তাই মানে প্লাস্টিক ব্যবহার যথেষ্ট বন্ধ করার জন্য আমরা একটা পদক্ষেপ নিয়েছি। এই উপলক্ষে ব্লকের বিভিন্ন জায়গায় আমাদের জিপির লোকজন সবাই কাজকর্ম করছে। আমরা আজকে একটা অনুষ্ঠান হিসাবে আমরা সেতু মোড়ে আমরা ব্লক প্রশাসন এবং আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা সবাই মিলে এটাকে সাফল্য করতে এসেছি।